আসলে গুরুজনেরা বলে বা এটা একটা প্রবাদ, কষ্টের ফল সুমিষ্ট হয়। কথাটা আসলেই মানে সত্যি, চিরন্তন সত্যি। তবে এটা অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না, এটা যে যার বিষয়। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটাও নওগাঁ মাছ বাজার আড়ত থেকে শুরু করলাম। তো এখানে আমরা সকাল সকাল গিয়েছিলাম মাছ কেনার জন্য, মাছ, সবজি আরও টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার জন্য আমি আমার বড় ভাই রিয়েল ভাই গিয়েছিলাম। তো এখানে মানে সকালে গিয়েছিলাম, তো যেয়ে দেখি বাজারে এখনও মাছ ওঠে নাই, মানে আড়ত থেকে কেনা বেচা চলতেছে। তো এই তো নওগাঁ আড়তে দেখি সবাই এরকম করে কেনা বেচা চলতেছে, মানে কিনতেছে, কিনে তারপর বাজারে নিয়ে যাবো ওখান থেকে ওখানেই। তো আমরা দেখলাম তো এই যে বড় বড় গাড়িতে করে মাছ নিয়ে চলে আসছে, এখান থেকে বেচাকেনা চলতেছে আর কি। তো আমরাও দেখতেছি। তো এই যে ফাঁকা, এখনও মাছটা সেভাবে ওঠে নাই, মানে আড়ত থেকে কিনে তারপর এখানে উঠাবে আর কি। তো দেখলাম যে পুরোটাই ফাঁকা, তো মাছ তো নেওয়া হলো না। ভাবলাম যে মাছ তাহলে পরেই নিই, টুকিটাকি বাকি যে জিনিসপত্রগুলো কেনা কাটা আছে সেগুলো কিনি আর কি। তো হঠাৎ করে টুকিটাকি জিনিস কেনার পথে মানে যেতেই দেখি গলদা চিংড়ি আমার চোখে পড়লো আর কি। তো মানে গলদা চিংড়িগুলো আমার পছন্দ বলতে আমার অ্যালার্জি, আমার খাওয়া হয় না। তো মুচকান খুব পছন্দ করে। এই যে বড় বড় গলদা ইলিশ আছে, তো ইলিশ মাছও নেব, গলদা চিংড়িও নেব। তো ভাবলাম গলদা চিংড়িটা আগে নিয়ে নিই। তো চিংড়ি মাছটা নিয়েছি, নিয়ে এই তো 900 টাকা কেজি, 10টায় 1 কেজি। তো মাছ বাজারের পাশেই এখানে মানে খুচরা মাছগুলো বিক্রি হয়, মানে নদীর বিলের যে মাছগুলো ধরা পড়ে এগুলো এখানে এনে বিক্রি করে আর কি। তো এখানেও মাছ দেখছিলাম। তো তারপর রিয়েল ভাই বললো চল খেজুরের গুড় কিনি। তো এখন শীতের মৌসুম, খেজুরের গুড় ছাড়া তো চলবেই না। আর আমাদের বাড়িতে একদিন দুই দিন পর পরে আমরা পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা যেটাই হোক, রসে ডুবানো পিঠা আমরা খেয়ে থাকি। আর এখানে এই দোকানে গুড়টা নাকি খুব ভালো, এর আগে রিয়েল ভাই নিয়েছিল, আসলেই ভালো। তো গুড় নেওয়া শেষ, তারপর আমরা গেলাম সবজি বাজারে, ওখানেই ছিল কাঁচা বাজার। তো এখান থেকে সবজি নিলাম। সবজি নিব বলতে আমরা দেখছিলাম, তো এখানে সবজি, এখানে ফুলকপি নেওয়ার কথা। তো ফুলকপি দেখেন বিজনেস মানুষের কী জিনিস, এখানে <laughs> পিচ্চিরা দোকানদার, ওকে বলা হচ্ছে ফুলকপি কত করে, বলতেছে 40 টাকা। আর এরা বলতেছিল যে না 30 টাকা, বলছে না ভাই 40 টাকা কম হবে না। তো দেখেন ফুলের চাইতে ডাঁটা কত বড়, এটাই বিজনেস। তো ওদেরকে বলা হচ্ছিল, ওকে বলছিলাম যে এত বড় ডাঁটা, বলছে ভাই আমরা তো কিনে নিয়ে আসছি ভাই, আমরা তো এটা রাখি নাই। তো এখানে দুইটা ফুলকপি নিলাম, দুইটা ফুলকপি 1 কেজি 800 গ্রাম মেবি ছিল, তো 800 গ্রামই ফুল আর 1 কেজি হচ্ছে ডাঁটা। তাহলে হিসাব করেন কতটা কতটা মানে লসে আছে যারা ভোক্তা, যারা কিনতেছে যারা, তাহলে তাহলে হিসাব করেন। তারপর ওখান থেকে আমরা তারপর এসে আমরা শশা নিলাম 100 টাকা কেজি। আর শীতের শশা বা ক্ষীরা যেটাই বলেন, তো এটা তো মিষ্টি গাজর নিয়েছি, গাজরও নেওয়া হলো। তারপর ভাবলাম যে শিম লাগবে, শিম নিলাম। আর এখন শীতের সবজির মধ্যে শিম, বেগুন, মূলা এগুলোই আর কি শীতের ফুলকপি, তারপরে পাতা পেঁয়াজ উঠেছিল দেখলাম, টমেটো, এগুলো শীতের সবজি আর কি। তো এখানে শিম রিয়েলভাবে বেছে বেছে নিল, 1 কেজি শিম নেওয়া হলো। যেহেতু আমরা টাটকা মানে জিনিসপত্র ফ্রেশ জিনিস খাওয়ার চেষ্টা করি আর কি। এখন তো কোনো কিছুই ফ্রেশ নেই, তবুও চেষ্টা করা হয় আর কি যতদূর পারা যায়। তো এখান থেকে নিয়ে তারপর আবার মাছ বাজারে চলে গেলাম, যে ভাবলাম যে না মাছ তাহলে হয়তো কেনা বেচা এখনও চলতেছে, তারপরে হয়তো অনেকটা কমে এসেছে। তারপর ভাবলাম যে না মাছ বাজার যাওয়ার আগেই ওখানে চোখে পড়লো যে না মনে পড়লো, চোখে পড়লো আবার মনেও পড়লো যে আমাদের রাঁধুনি লাগবে। এই রাঁধুনি পাতা কে কে চেনেন? উত্তরবঙ্গের মানুষজন অবশ্যই চেনে, বাকি জেলার লোকজন চেনেন কি না অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রাঁধুনি পাতা এটা আমাদের চচ্চড়ি তরকারি বা আলু ঘাটিতে আমরা এটা খুব খেয়ে থাকি উত্তরবঙ্গের মানুষজন। তারপর ওখান থেকে আমরা মাছ কিনতে গেলাম। তো মাছ বাজারের পাশেই দেখি একটা হোটেল, গরুর মাংস রান্না হচ্ছে সেই লাল লাল করে। তো তারপরে যে মাছ উঠেছে আর কি, আস্তে আস্তে উঠতেছে। তো ভাবলাম যে আমরা একটা তো এখানে <laughs> মাছ নিতে যাব। তো এখানে একটা ভাই বলতেছিল, ভাই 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 দেখেন কত বড় মাছ, একটা ছবি উঠান। তোর মাছ নিয়েও আবার বলতেছিল, বলে ওরা আবার একটা ভিডিও ক্লিপ নিলাম, নিয়ে তারপর চলে আসলাম। এখানে এই যে আমার এক মামা হচ্ছে, তো এই মামার এখান থেকে আমরা বেসিক্যালি মাছ নিই, ফ্রেশ মাছ পাওয়া যায়, আবার সব দাম টাম সব দিক দিয়ে একটু ইয়ে হয় আর কি। তারপর বললাম যে আমাদের একটা ভালো বড় দেখে একটা সিলভার কাপ মাছ খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, খুব বড় বড়। তো বড় তো পেলাম না, এটা মনে হয় 2.5-3 কেজি 3.5 কেজি এরকম হবে, এর চাইতে বড় মাছ নেই, পুরো বাজার জুড়েই নেই। তো ভাবলাম যে না এই মাছটা, এটা একটা আঙ্কেল হচ্ছে, তো বলতেছিল যে ব্যস্তা এই মাছটা নাও, এটা ভালো হবে, মানে ছেলে মাছ, ডিম নেই, তেল আছে, একদম মোটা, মানে পোক্ত মাছ। তো এটা বলে তারপর মাপ দেওয়া হচ্ছিলো। এই যে মাছটা নিয়ে নিলাম, তো এখান থেকে কেটে নেবো, যেহেতু আম্মুকে বিরক্ত করা যাবে না। সো আমরা এখান থেকে মাছ কিনে আমরা এখান থেকে কেটে নিয়ে যাই। আর এখান থেকে কাটলে মাছের পিসটাও অনেক সুন্দর হয়, মাছের পিসটা এখানে সুন্দর হয়। তো ভাবলাম যে এখান থেকে কাটলে সব কিছুই আর কি একদম মানে পারফেক্ট হবে আর কি। আর বাড়িতে কাটলে অনেক সময় এক সাইজে হয় না। আর এখানে একদম ইঞ্চি ফিতা দিয়ে মাপলেও মনে হয় একটু টেরা বাঁকা হয়, কিন্তু এখানে হবে না। তো এখানে মাছটা পাশে কাটতে দিয়ে আমরা ইলিশ মাছে, এই যে এখানে আসলে এই আঙ্কেলটা আমাদের চেনে, আব্বু এখান থেকে মাছ নেয়। তো রিয়েল ভাই আবার মাছ দেখে বলে ভালো বলছে, নাও বাবা তুমি তো নাও এখান থেকে মাছ। তো আবার নাকে দিয়ে একটু শুকছিল, গন্ধ টন্ধ আছে কিনা, যে না ভালো, মাছটা ভালো। তো এখান থেকে আমরা 10টা ইলিশ মাছ নিলাম। তো কারণ ইলিশ মাছ ভালো লাগে আর কি, বেগুন দিয়ে মূলা দিয়ে মানে আমরা উত্তরবঙ্গের মানুষজন খুব পছন্দ করি। কে কে ইলিশ মাছ এরকম বেগুন মূলা দিয়ে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। এই তো তারপরে ইলিশ মাছ এখানে নেওয়া হলো। ইলিশ মাছ নিয়ে সুন্দর করে আঙ্কেলটা বলতেছিল যে আরও মাছ আসবে, তোমরা এটা নিয়ে যেয়ে খাও, আরও বড় বা একটু ইয়ে আসলে তোমাদের বললে আবার এসে নিয়ে যেও। তো এই যে আমরা নিলাম এখানে মাছ নেওয়া হলো, নিয়ে সুন্দর করে আঙ্কেল আবার বরফ দিয়েছিল, বরফ দিয়ে সুন্দর করে প্যাকেট করে দিচ্ছে। আর এদিকে যে আমাদের মাছ কাটাকাটি চলতেছে, এখনও পরিষ্কার চলতেছে, এখনও কাটা শুরু হয় নাই, পরিষ্কার চলতেছে আর কি। এই যে বরফ দিয়ে আঙ্কেল সুন্দর করে একটু প্যাকেজিং করে দিল, কারণ বাড়িতে মানে যেতে যে যেন মাছটা নরম যেন না হয়ে যায়। এই তো আমাদের ইলিশ মাছ নিয়েছে, এখন মাছ কাটার পালাই যে কাটতেছে দেখেন, এত সুন্দর করে ওরা মাছ কাটে। এই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা অবশ্যই জানেন, তাও আমি আপনাদের সঙ্গে আবার শেয়ার করলাম আর কি। তো আর আসলে ওদের মাছ কাটার যন্ত্রটাই আলাদা, এই যন্ত্রটা তো আর বাড়িতে নেই যে ওরা কাটতে পারবে। আর ওরা একদম এক্সপার্ট, কেটে কেটে একদম অভ্যস্ত হয়ে গেছে। মনে হয় চোখে কালো কাপড় বেঁধে দিলেও ওরা সম্ভবত এক সাইজে এভাবেই সুন্দর করে মাছ কেটে দিতে পারবে। দেখেন কত সুন্দর করে পিস করতেছিল, মানে একদম কোনো ছোট বড় না, একদম পারফেক্ট সাইজ। আমরা বলে দিয়েছি যে না এভাবেই কাটেন মামা, তো এইভাবেই কাটছিল। আর এখান থেকেই রিয়েল ভাইয়া যতবার মাছ নেয় কেটে নিয়ে যায়। এই যে মাছটা এত পুরো ছিল, মানে কোনো ডিম ছিল না, ছেলে মাছ তো, তেল ছিল, খুব ভালো ছিল মাছটা। তো ভাবলাম যে আর একটু বড় নেব, তো পাওয়া গেল না, তো এটাই ঠিক আছে। তবে মাথাটা কেটে দিচ্ছিল, আমরা বললাম যে মাঝখানে একটা কেটে দেন, এটা পোলাও, মাছের মাথার পোলাও আমাদের খুব পছন্দ। এই যে মাছ কাটা শেষ, ব্যাগে ভরে দিচ্ছিল আমাদের। তো আমাদের গলদা চিংড়ি, ইলিশ মাছ, তারপরে সিলভার কাপ মাছ নেওয়া কমপ্লিট। এখন আমরা গেলাম ওই যে পাশের ওই ইয়েটাতে। তখন কই মাছ, আব্বু কই মাছ খেতে চেয়েছে, তো দেশি, এটা কিন্তু দেশি কই মাছ, আপনারা দেখেই হয়তো বুঝতে পারবেন। আর চাষের হলে আর একটু বড় হতো, আর এত এরকম হতো না, কালো হতো না। তো আমরা দেশি কই মাছ দেখে আবার নিলাম। রিয়েল ভাই বললো যে এখান থেকে 1 কেজি নেওয়া হয়েছিল, হ্যাঁ। তো এই যে ও মানে বেছে বেছে দিচ্ছিল বড় একটু দেখে। এখানে সব ধরনের ছোট মাছ, বিলের মাছ, তারপরে তারপরে ইয়ের মাছগুলো এখানে পাওয়া যায় আর কি। বেসিক্যালি বিলের মাছগুলো বেশি পাওয়া যায় এই সাইডটাতে নওগাঁর। যারা নওগাঁতে আছেন অবশ্যই আমার ভিডিও দেখে বুঝতে পারবেন আর চিনতেও পারবেন জায়গাটা, আমি কোন জায়গাটার কথা বলতেছি। যেহেতু আমাদের মাছ নেওয়া কমপ্লিট, তো আমরা এখন মাপ যোগ চলতেছে, তো নিয়ে আমরা এখন চলে গাড়িতে উঠবো, উঠে এখন চলে যাবো। আমাদের কেনাকাটা সব কিছুই ডান অলরেডি। আর একটা মাছ নেওয়ার কথা ছিল, কিন্তু ওটা পাওয়া গেল না বলতে ওটা পেলাম না। তো চলে আসছে এই যে বাড়িতে, এখন আমরা রাস্তায় চলে আসবো বাড়িতে। তো বাড়িতে আসার প্রায় যে দাদি এখন মাছ ধোয়া দিয়ে চলতেছে, ধুয়ে তারপর ফ্রিজিং করবে আম্মু। এই যে সব মাছ এখানে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।